নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের খুব সহজেই মাসালা ইডলি তৈরি করে দেখাবো। খেতে অসম্ভব ভালো হয়, তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো। তো এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে এই বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়ে সুজি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই।
কোনো চাল ভেজানোর ঝামেলা ছাড়াই খুব সহজেই ইডলি তৈরি করে দেখাবো তোমাদের আজ।
আর দিয়ে দিচ্ছি এই বাটিরই হাফ বাটি জল। এবার জলটা দিয়ে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ। লবণটা দিয়েও মিশিয়ে নিয়েছি। এবার এই চামচেরই হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো এখানে বেকিং পাউডারের পরিবর্তে তোমরা ইনোও ব্যবহার করতে পারো। তো এখানে বেকিং পাউডারের উপর কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই সুজিটা কিন্তু একদমই ফুলে উঠেছে। তো এবার সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি আজকে থালায় তৈরি করব ইডলিটা। তো ইডলি মেকারে আমি দেব না, তার জন্য থালায় একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর তোমাদের কাছে ইডলি মেকার থাকলে ইডলি মেকারেই ইডলিগুলো তৈরি করে নেবে। তো এখানে আমি ব্যাটারটা থালার উপর ঢেলে দিয়েছি। এবার থালাটা একটু ড্যাব ড্যাব করে পুরো থালার গায়ে সেট করে নেব। তো এখানে সেট হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে নিচ্ছি। গ্যাসে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, তো জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার থালাটা এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনায় যে ছিদ্রটা আছে আমি এটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি পনেরো মিনিট মতো ভাপ দিয়ে দেব। তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটা টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছি। তো দেখো একদমই টুথপিকের গায়ে কিছু লেগে নেই, তার মানে ইডলিটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার সাইড দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা চাকু দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো আমি এইভাবে চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি ইডলিগুলো। তো এবার দেখো ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। তো এই মশলা ইডলিটি খেতে অসম্ভব ভালো হয়, তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো। বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে খেতে। তো এখানে সাইডে সরিয়ে রেখে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে, কিছুটা কারি পাতা আর নিয়ে নিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। এবার সব উপকরণগুলো একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বিনস। তো এখানে আমি ছোট ছোট করে বিনস কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটা গাজর গ্রেট করা, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে লঙ্কা কুচি। এবার দিয়ে সবজিগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটাও ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দু মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নেব। ঢাকনাটা খুলে আমি সবজিটা আবার একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো টমেটোটা ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। তোমরা এখানে চাইলে গোলমরিচ গুঁড়িটাও অ্যাড করতে পারো। তো এখানে আমি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। দিয়ে ভালো করে সব সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দু টেবিল চামচ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটা লো রেখে। এবার ঢাকনা খুলে সবজিটা একটু নেড়ে এর মধ্যে যে কেটে রাখা ইডলিটা, সেই ইডলিটা আমি দিয়ে দিচ্ছি। তো ইডলিটা দিয়ে ভালো করে আমি আরও দু মিনিট মতো রান্না করে নেব। তো এই খুবই সহজ মশালা ইডলি তৈরি করাটা, এইভাবে তোমরা একবার মশালা ইডলিটা বাড়িতে তৈরি করে দেখতে পারো। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে ইডলিটা আমার তৈরি হয়ে গেছে। তো আমি মশলা ইডলিটা একটি প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। আশা করছি এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে, আর তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো দেখো, তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।